তো আজকের এই ভিডিওতে আপনাদের সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের এমন 10টি গুরুত্বপূর্ণ কার্ডের কথা বলবো, যে কার্ডগুলি কিন্তু প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ এবং চাইলে কিন্তু এই সমস্ত কার্ড আপনারা অনলাইনে খুব সহজেই তৈরি করতে পারবেন। যদি আপনি ভারতীয় নাগরিক হয়ে থাকেন বা পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই এই গুরুত্বপূর্ণ কার্ডগুলি করিয়ে রাখবেন। আপনারা বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে করে রাখতে পারেন। পাশাপাশি এই সমস্ত কার্ডে কোন কোন সুযোগ সুবিধা আপনারা পাবেন, কি কি বেনিফিট রয়েছে, ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এবং এই সমস্ত কার্ড তৈরি করলে কিন্তু আপনারা সরকারি যত রকম সুবিধা রয়েছে প্রত্যেকটা সুবিধাই পাবেন। তো কি কি কার্ড রয়েছে এবং এই কার্ডের সুবিধা কি, কিভাবে তৈরি করতে হয়, সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আজকে যে গুরুত্বপূর্ণ 10টি কার্ডের কথা বলবো, তার মধ্যে প্রথম যে কার্ড বা সার্টিফিকেট বলতে পারেন সেটা হলো CKYC সার্টিফিকেট। তো CKYC কি, আপনারা প্রত্যেকে হয়তো KYC জানেন, অনেকে CKYC জানেন না। সেক্ষেত্রে জানিয়ে রাখি, আপনারা বিভিন্ন ব্যাংকের কাজে বা LICর বিভিন্ন কাজে বা কখনো লোন নেওয়ার সময় দেখবেন আপনাকে কিন্তু KYC করতে হয়, KYC complete করতে হয়। তো KYC কিভাবে কমপ্লিট করতে হয়, ভিডিও কলের মাধ্যমে বা ফর্ম ফিল আপের মাধ্যমে বা অনলাইন ফর্ম সাবমিটের মাধ্যমে কিন্তু KYC করতে হয়। দেখবেন বারবার বিভিন্ন কাজে কিন্তু KYC আপনাকে কমপ্লিট করতে হবে। তো যদি আপনি CKYC সার্টিফিকেট তৈরি করেন বা CKYC number যদি পান, তাহলে কিন্তু বারবার আপনাকে আর KYC করতে হবে না, শুধুমাত্র CKYC number দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার KYC যাবতীয় জায়গায় কমপ্লিট হয়ে যাবে। তো CKYC সার্টিফিকেট বা CKYC card কিভাবে অনলাইন তৈরি করতে হয় এই নিয়ে ডিটেলস ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে আপনারা অবশ্যই দেখে নেবেন। তো পরবর্তী গুরুত্বপূর্ণ আরো একটি কার্ডের কথা বলবো, যার নাম হলো artisan card। তো artisan card মূলত হস্তশিল্প তাঁত যারা অর্থাৎ কারিগর রয়েছেন বা তাঁতি রয়েছেন বা যারা কুটির শিল্পের কাজ করেন তাদের জন্য কিন্তু এই artisan card। যদি আপনি artisan card তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু সরকারি বিভিন্ন সুবিধা আপনারা পাবেন, যেমন আপনার ব্যবসার জন্য লোন আপনি পাবেন, পাশাপাশি কিন্তু বিভিন্ন যে মেলা হয় সেই মেলায় আপনি স্টল পাবেন এবং সরকারি আর্থিক সুবিধাও কিন্তু আপনারা পাবেন। তো এই artisan card কিভাবে অনলাইন তৈরি করতে হয় এই নিয়েও কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে আপনারা অবশ্যই দেখে নেবেন এবং পারলে আপনারা অবশ্যই প্রত্যেকেই artisan কার্ডটি তৈরি করে নেবেন। তো পরবর্তী 3 নাম্বার একটি কার্ডের কথা বলবো, যার নাম হলো Ayushman Bharat health account. Ayushman Bharat health account, এটা আয়ুষ্মান ভারত প্রকল্প নয়। তো আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট কি, যে কার্ডের মধ্যে কিন্তু আপনার যাবতীয় যে রিপোর্ট অর্থাৎ আপনার স্বাস্থ্য যে রিপোর্ট, সেই স্বাস্থ্য রিপোর্ট কিন্তু সেখানে রেকর্ড করা থাকবে। অর্থাৎ আপনার কোন কোন চিকিৎসা হয়েছে, আপনি কোন কোন চিকিৎসা করিয়েছেন, কোন কোন ওষুধ আপনার লাগছে, সেই সমস্ত রেকর্ড কিন্তু সেই আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্টে থাকবে।
আর আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা অনলাইনে বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট বা আভা কার্ড অনলাইন তৈরি করতে পারেন। অনলাইন থেকে কিন্তু সেই কার্ডটিও ডাউনলোড করতে পারেন। তো কিভাবে আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট বা আভা কার্ড তৈরি করতে হয় এই নিয়েও কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে আপনারা অবশ্যই দেখে নেবেন এবং প্রত্যেকেই এই কার্ডটি তৈরি করে নেবেন। তো পরবর্তী 4 নাম্বার যে কার্ডের কথা বলবো সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কার্ড, যার নাম হচ্ছে ই শ্রম কার্ড। মূলত আনঅর্গানাইজড যে ওয়ার্কার রয়েছেন বা অস্থায়ী কর্মী রয়েছেন তাদের জন্য কিন্তু এই কার্ড। আর ই শ্রম কার্ড বর্তমানে কিন্তু বিভিন্ন প্রকল্পে লাগছে। আপনি জব কার্ড তৈরি করুন বা বিভিন্ন প্রকল্পে আবেদন করতে গেলে কিন্তু ই শ্রম কার্ড লাগছে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যারা এখনো পর্যন্ত ই শ্রম কার্ড তৈরি করতে পারেননি তারা অনলাইন তৈরি করে নেবেন। ই শ্রম কার্ড অনলাইন কিভাবে তৈরি করতে হয় এই নিয়েও কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে। যারা এখনো পর্যন্ত কার্ড তৈরি করতে পারেননি তারা অবশ্যই অনলাইন থেকে ই শ্রম কার্ডটি তৈরি করে নেবেন। তো পরবর্তী 5 নাম্বার যে কার্ডের কথা বলবো তার নাম হলো স্বাস্থ্যসাথী কার্ড। মূলত পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে কিন্তু এই স্বাস্থ্যসাথী কার্ড দেওয়া হয় এবং স্বাস্থ্যসাথী কার্ড যদি আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি 5 লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার সুবিধা পাবেন। বর্তমান সময়ে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড অনলাইন তৈরি করা যাচ্ছে বা অনলাইন আবেদন করা যাচ্ছে। তো স্বাস্থ্যসাথী কার্ডের জন্য কিভাবে অনলাইন আবেদন করতে হয় এই নিয়েও কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, গিয়ে আপনারা দেখতে পারেন এবং অবশ্যই আপনারা প্রত্যেকেই স্বাস্থ্যসাথী কার্ড অনলাইন তৈরি করতে পারেন। তো পরবর্তী 7 নাম্বার যে কার্ডের কথা বলবো সেটা হলো আয়ুষ্মান ভারত কার্ড। আয়ুষ্মান ভারত কার্ড কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে অ্যাভেলেবেল নেই, তবুও আপনারা জানিয়ে রাখি যে আয়ুষ্মান কার্ডের মাধ্যমেও অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডে যেরকম 5 লক্ষ টাকার সুবিধা আপনারা পান চিকিৎসার বিনামূল্যে, একই কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্পেও আপনারা এই 5 লক্ষ টাকার সুবিধা পাবেন বিনামূল্যে চিকিৎসা করানোর জন্য। তো আয়ুষ্মান ভারত কার্ড মূলত কেন্দ্রীয় সরকারের একটি কার্ড, বিভিন্ন রাজ্যে কিন্তু এই কার্ড চালু রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে আপাতত এই কার্ড কিন্তু এখনো পর্যন্ত চালু হয়নি। 7 নাম্বার যে কার্ডের কথা বলবো সেটা হলো প্রধানমন্ত্রী মানধন যোজনা কার্ড। আপনারা অনলাইনে কিন্তু প্রধানমন্ত্রী মানধন যোজনা কার্ড তৈরি করতে পারেন। এই কার্ড তৈরি করলে কিন্তু আপনাকে প্রতি মাসে কিছু টাকা ইনভেস্ট করতে হবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে রাখতে হবে এবং 60 বছর বয়সের পর কিন্তু আপনি মানধন প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 3000 টাকা ভাতা পাবেন। তো যারা মানধন কার্ড তৈরি করতে চাইছেন তারা অবশ্যই অনলাইন থেকে তৈরি করতে পারেন। কিভাবে অনলাইনে মানধন কার্ড তৈরি করতে হয়, কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় এবং কত টাকা লাগবে আপনার বয়স অনুযায়ী, এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং যারা যারা এখনো পর্যন্ত মানধন কার্ড তৈরি করতে পারেননি তারা অবশ্যই অনলাইন থেকে মানধন কার্ডটি তৈরি করে নেবেন। তো 8 নাম্বার যে কার্ডের কথা বলবো সেটা হলো মূলত কৃষকদের জন্য কৃষাণ ক্রেডিট কার্ড। যারা কৃষক রয়েছেন তারা কিন্তু খুব সহজেই অনলাইনে বা অফলাইনে এই কৃষাণ ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারেন। এটি মূলত কৃষকদের সহায়তার জন্য, কৃষকদের লোনের জন্য। যদি আপনি কৃষাণ ক্রেডিট কার্ড নেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে কৃষিকাজ তার জন্য আপনি সরকারের পক্ষ থেকে সরকারি সাবসিডি সহ লোন পাবেন এবং সেই লোন দিয়ে আপনার কৃষিকাজকে আরো উন্নত করতে পারবেন। তো কিষাণ ক্রেডিট কার্ড কিভাবে তৈরি করতে হয় এই নিয়েও কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে আপনারা দেখতে পারেন। এবং যদি আপনি চাষি হয়ে থাকেন, যদি আপনি কৃষক হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি কিষাণ ক্রেডিট কার্ড তৈরি করতে পারেন। তো পরবর্তী 9 নাম্বার যে কার্ডের কথা বলবো, এটা মূলত স্টুডেন্ট অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য। এটার নাম হলো আপার কার্ড। স্টুডেন্টদের যাবতীয় পরিচয়পত্র কিন্তু এই আপার কার্ডের মধ্যে থাকে। সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আপনার বিদ্যালয় বা স্কুল থেকে এই আপার কার্ড তৈরি করতে পারেন, অথবা বাইরে থেকেও কিন্তু এই কার্ডের জন্য আপনারা আবেদন করতে পারেন। আপার কার্ড নিয়ে ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, সেই ফর্ম ফিল আপনি দেখতে পারেন। পরবর্তী 10 নম্বর হলো পেহচান কার্ড। মূলত এটা আনঅর্গানাইজড যে ওয়ার্কার রয়েছেন বা যারা হকারি করছেন বা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য এই কার্ড। আপনারা যদি এই কার্ড তৈরি করেন সেক্ষেত্রেও কিন্তু সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা আপনারা পাবেন, পাশাপাশি লোনের জন্য আবেদন করতে পারবেন। এবং এই পেহচান কার্ড কিভাবে তৈরি করতে হয় এই নিয়েও কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে আপনারা অবশ্যই দেখতে পারেন এবং স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু আপনারা এই পেহচান কার্ড অনলাইন তৈরি করতে পারেন। তো এই ছিল 10টি গুরুত্বপূর্ণ কার্ড যেগুলি আপনারা প্রত্যেকেই অনলাইন বা অফলাইনের মাধ্যমে আবেদন করে কার্ড তৈরি করতে পারেন এবং প্রত্যেকটা কার্ডের কিন্তু গুরুত্ব রয়েছে। আপনারা চাইলেই সমস্ত কার্ডের জন্য অনলাইন অ্যাপ্লাই করতে পারেন। কিভাবে অ্যাপ্লাই করতে হয় আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে আপনারা ভিডিও দেখে প্রত্যেকটি কার্ডের জন্য অনলাইন বা অফলাইন আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।